বাংলাদেশের আইসক্রিমগুলো এরকম?
না, দাদার গাড়ি করে ঘুরছি। দাদা অনেক কষ্ট করে সারাদিন আমাকে নিয়ে হলো বিভিন্ন জায়গায় চষে বেরিয়েছে, ঘুরে বেরিয়েছে। এবং সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা দাদা, এই যে রাস্তাঘাট বুঝছেন, এবং এই যে লাইট, এত সুন্দর লাইটিং করা পাড়া মহল্লা গলিতে, এটা আসলে খুবই সুন্দর, ভালো লাগার মতো।
হুম
রাতের পশ্চিমবঙ্গ।
আজকে লোকজন বাইরে কম তো, খেলা দেখছে সব।
তবে বৃষ্টি হওয়ার পরে মনে হয় এরকম মানে এমন একটা মানে ঠান্ডা পরিবেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টিটা হলো আজকে।
এই জন্য মানে বাতাসটা হলো ভাল লাগতেছে বাইকে। আজ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। পাশে হলো রেল লাইন,
ওই যে রেল লাইন আছে।
আমরা যেদিকে যাচ্ছি এদিক থেকে সোজা হলো চলে গেছে শিয়ালদা স্টেশনে,
হুম হুম, রেল লাইন দেখো কত কত কাছে রেল লাইন।
কলকাতা। হ্যাঁ, তবে খুব ঘন ঘন হচ্ছে আইল্যান্ড দেয়া।
হুম।